আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি মেজো ননদের বাড়ি। আমি যাচ্ছি, আমার বোন যাচ্ছে, আর আমার ছোটো যা যাচ্ছে, ছোটো দেওর যা, সবাই মিলে যাচ্ছি আজকে ঘুরতে। মেজো ননদের বাড়িটা অনেকটা দূরে বলে যাওয়া হয় না সেরকম, তাই সবাই মিলে বগড়িতে সবাই ঘরে এসেছি, ওই জন্য সবাই মিলে বেড়াতে যাচ্ছি।
অনেকটা দূরে, তাও বাইকে করে যাচ্ছি সবাই মিলে, তিনজনই তিনটে বাইক নিয়ে যাচ্ছি। আর দেখো চলে এসেছি, অনেকক্ষণ এসেছি এখানে। এসে শরবত নাস্তা সব খাওয়া হয়েছিল। নাস্তাতে করেছিল লুচি, ঘুগনি আর মিষ্টি ছিল, অনেক রকম ছিল। আর দেখো আমাদের পুচকুটা কি করছে, পুচকুটা এত বদমাইশ, শুধু বদমাইশি করবে, কি করবে না করবে শুধু খুঁজে বেড়াবে। তারপর আমরা সবাই মিলে ভাত খেতে বসে পড়েছিলাম। ভাতেতে অনেক রকম আইটেম ছিল। চলো তোমাদের আমার মেজো ননদের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। নতুন তৈরি করেছে, এই নতুন হয়েছে, আমার খুব ভালো লাগছে দেখে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে পাশাপাশি তিনটে রুম আছে, বাথরুম আছে, আর কিচেন হচ্ছে বাইরে করেছে, কিচেন ভেতরে করেনি। দেখো রুমগুলো কেমন লাগছে তোমাদের বলো। রুমগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সাবধানে থাকবে। আসসালামু আলাইকুম।